তোমাকে একটা দ্বীপে রেখে আসা হয়েছে, যে দ্বীপে কোনো বইপত্র দেওয়া হয়নি, পড়ালেখা নেই, কিচ্ছু নাই, ৭২ ঘন্টা টাইম। এই ৭২ ঘন্টা কি করবা?
কোনো মোবাইল নাই।
গুড।
আমি যখন প্রয়োজন হতো আমি আমার বাবারটা ব্যবহার করতাম এবং ল্যাপটপ প্রয়োজন হলে আমি বাবারটাই ব্যবহার করতাম।
হ্যাঁ, তাহলে আমাদের ডাক্তাররা কি কোয়ালিফাইড না?
2013 সালে কোলন ক্যান্সার ছিল আর কি, মানে কোলন ক্যান্সার আক্রান্ত হয়েছিল। তো 2014 সালে এপ্রিলের 6 তারিখ মনে মারা গেছে।
প্রথমেই বলে রাখি যে আমি সানজিদের মতো রাত জাগা পাখি কখনোই হতে পারিনি।
বিং এ ডক্টর আমি এটার অনেক ইনসাইট জানি, ফলে if I think in innovative way এবং ক্রস ফাংশনাল লোকের সাথে যদি ম্যাচ থাকে।
আমার একটু সমস্যা হলে আমি প্রশ্ন করে দিতাম।
আচ্ছা আচ্ছা, ওকে, হ্যাঁ,
আর ভাইয়াপুরা খুব সুন্দরভাবে রেফারেন্স সহ প্রশ্ন দিত, আমার মজা লাগতো।
আচ্ছা,
গুগলের থেকে ভালো।
অসাধারণ হওয়ার মতো সবকিছু দিয়েই সৃষ্টিকর্তা আমাদের পাঠিয়েছে, স্টিল then আমরা অসাধারণ হই নাই। তার প্রথম কারণ
ডাক্তার না হলে কি হইতা?
উদ্যোক্তা।
ও হ্যাঁ, উদ্যোক্তা তুমি, আর ফুটবলার।
ফুটবলার।
হ্যাঁ, ফুটবলার।
ওই দিন কোনো কারণে ঘুম আসে নাই আমার, 1 ঘন্টা 45 মিনিট মতো ঘুমাইছি আমি।
এই যে একটা বাচ্চা ট্রেনের ভিতরে খুব দুষ্টুমি করতেছিল, সবাই খুব বিরক্ত ছিল।
হুম।
দেন তখন ওর বাবা বলে যে ও জাস্ট ওর মাকে হারাইছে।
এমনকি অ্যাডমিশনের সময় আমি কয়েকবার ডিঅ্যাক্টিভেট করছি অ্যাকাউন্ট, একবার ডিলেটও করছিলাম।
আমরা কিন্তু তোমাদের উপর প্রত্যাশা চাপাই দিলাম যে আমরা জাস্ট সিম্পল তোমাদেরকে ডক্টর হিসেবে দেখতে চাই না, we want.